বন্ধুরা, আজকে তোমাদের এক মহান ব্যক্তির সাথে পরিচয় করিয়ে দেবো। এই যে ইনি হলেন ড্যানি।
এবার ঠিক হয়েছে, এবার চুপ, এবার আর আওয়াজ নেই, চুপ হয়ে গেছে।
ইনি আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে একটা বাড়িতে থাকেন। তাই ড্যানিকে উনি কেন এরম ঠ্যাং ধরে পাকড়াও করে বাড়ি নিয়ে যাচ্ছে সেটা আজকে তোমাদের দেখাবো।
ধরে নিয়ে যাচ্ছে, এবার চুপ। হ্যাঁ হ্যাঁ, আর গলায় কিছু নেই তো, ধরতে পারছে না তো ওকে।
তাহলে চলো দেখে নিই। আমাদের পাড়ায় এই সব কুকুরের লিডার ছিল সরপঞ্চ। সরপঞ্চ এখন নেই, মারা গেছে। সরপঞ্চের ছেলেকে সরপঞ্চের মতো দেখতে। আর ওই ড্যানির সাথে সরপঞ্চের ছিল একদম আদায় কাঁচকলায়। সরপঞ্চ একবার ড্যানির কানও ছিঁড়ে দিয়েছিল মারামারি করে। তারপর থেকেই ড্যানি ফাঁক পেলেই বেরিয়ে আসে। যে বাড়িতে ড্যানি থাকে সেই বাড়িতে আজকে একটা শ্রাদ্ধানুষ্ঠান আছে, তাদের গেট খোলা পেয়ে ড্যানি যথারীতি বেরিয়ে এসছে। আর সরপঞ্চের ছেলে যেহেতু সরপঞ্চের মতো দেখতে, তাই ওর সব আক্রোশ গিয়ে পড়েছে ওর ওপরে। তাই ওর সাথে ফাঁক পেলেই বেরিয়ে এসে মারামারি শুরু করে দেয়। সবাই মিলে চেষ্টা করছে, তবু দেখো ড্যানিকে আটকানো যাচ্ছে না। আর আমাদের পাড়ার এগুলোও আছে মহা বদমাস। দেখো সবাই মিলে একদম ছেঁকে ধরেছে ওকে।
যা ডাইনি বাড়ি যা। এই
এই যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট তিরিং বিরিং করছে দেখছো, এটা হচ্ছে সরপঞ্চের ছেলে। এর সাথেই ওর যত আক্রোশ। আগে কোথায় মারামারি করে এসছে, দেখো পায়েটায় সব কাদা মাখা।
এই এই ব্ল্যাকে,
ব্যাস
আরে এই যা, এই ব্ল্যাকে যা, ব্ল্যাকে যা, এই ব্ল্যাকে, এই ঢোক ঢোক, ব্ল্যাকে ঢোক, ব্ল্যাকে এদিকে ঢোকো, ব্ল্যাক।
সবাই ব্যতিব্যস্ত হয়ে যাচ্ছে, কেউ কাউকে ছাড়াতে পারছে না। কোনো রকম উপায় না করতে পেরে অবশেষে ওদের বাড়িতে খবর দেওয়া হয়। তারপর ওরা এসে এরমভাবে পাকড়াও করে এনাকে নিয়ে গেলেন।
এবার ঠিক হয়েছে, এবার চুপ, এবার আর আওয়াজ নেই, চুপ হয়ে গেছে।
ব্যাস, আমাদের পাড়াও শান্ত হলো। এই যে দেখো মারামারির ফল কি হয়েছে, এই যে সরপঞ্চের ছেলের নাকের ওখানটা অনেকটা কেটে গেছে।
এই দেখো নাকে লেগেছে,
এখন আমি ধরতে গেলেও আসবে না, আমার ছেলে আসুক, ওকে নিয়ে এসে তারপরে একে ওষুধ দেওয়া হবে।
কপালও আটকে। আহারে।
দেখো কি কষ্ট পাচ্ছে।